ছোট পর্দার জনপ্রিয় জুটি ফারহান আহমেদ জোভান ও কেয়া পায়েল। পর্দায় তাদের রসায়ন বরাবরই দর্শকদের পছন্দের। তবে সম্প্রতি এই জুটিকে দেখা যাচ্ছে এক ভিন্ন রূপে। বিশেষ করে কেয়া পায়েলের উস্কো খুস্কো চুল আর মলিন পোশাকের পাগলি লুকটি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। এবার সেই ঘটনার রেশ ধরে নতুন এক মজার কাণ্ড ঘটিয়েছেন জোভান। জোভান তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিছু ছবি শেয়ার করেছেন। সেখানে দেখা যায় শুটিংয়ের বিরতিতে সেই পাগলি সাজেই বেশ মন দিয়ে ভাত খাচ্ছেন কেয়া পায়েল। ছবির ক্যাপশনে জোভান মজার ছলে লিখেছেন, পাগলিটারে উদ্ধার কইরা ভাত খাইতে দিছি, কয় ভাত খাইব না বিরিয়ানি খাইব। অভিনেতার এমন রসিকতায় ভক্তরাও বেশ মজা পেয়েছেন। অনেকেই মন্তব্য করেছেন, পাগলি হলেও খাবারের রুচি কিন্তু বেশ রাজকীয়। এর আগে জোভান একটি ভিডিও শেয়ার করেছিলেন যেখানে কেয়া পায়েলকে মানসিক ভারসাম্যহীন এক নারীর বেশে দেখা গিয়েছিল। ভিডিওতে জোভানকে তেড়ে এসে কেয়াকে বলতে শোনা যায়, এক্কেরে খাইয়ালামু কিন্তু। মূলত এটি ছিল একটি নতুন নাটকের শুটিংয়ের দৃশ্য। নাটকটির নাম এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ না পেলেও জোভান ও কেয়া পায়েলের এই অফ স্ক্রিন খুনসুটি দর্শকদের আগ্রহ কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তরা বলছেন, পর্দায় এই পাগলী চরিত্র এবং তার উদ্ধারকারী জোভানের রসায়ন দেখার জন্য তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।